নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ সকাল সকালই ভিডিওটা শুরু করেছি। তো মেয়ে রাতেই বলছিল যে একটু পিঠা বানানোর জন্য, তো শরীরও ভালো না, তো বললাম যে সকালে জলখাবারের সময় কয়েকটা পিঠা বানিয়ে দিব, একেবারে এত বড় আয়োজন করতে পারবো না, শুধু সকালে চায়ের সাথে যেন গরম গরম পিঠাটা খেতে পারে এইটুকু করতে পারবো। তো যেহেতু বললো রাতে, তো সকালবেলা উঠেই বাইরের দিকে তাকালাম, তাকিয়ে দেখি তো একেবারে কুয়াশায় কিচ্ছু দেখা যায় না, তারপরে ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো পিঠা খাওয়ার দিনেই আজকে মূলত, কারণ এরকম কুয়াশা থাকলে ঠান্ডা থাকলে পিঠাপুলি খেতে অসম্ভব ভালো লাগে। তো শুরু করলাম পিঠা বানানো। তো হয়তো পনেরো বিশটার মতো বানাবো, এর বেশি না, শুধু সকালের জন্যই। তো পিঠাটা বানিয়ে দুই চার জলটা বসালাম। মেয়ে আবার নাতনিকে স্কুলে নিয়ে গেছে, তো বাসার কাছেই, তো দিয়ে চলে আসতে আসতে আমার চাটা হয়ে যাবে। তো আজকে সারাটা দিনই কিন্তু ঠান্ডায় ঠান্ডায় গেছে, অন্য কোথাও গেছে কিনা জানি না, আমাদের এদিকে এরকমই রোদ্রেরও কোনো খুব একটা তাপ ছিল না। এই যে ওই যে কয়দিন এত রোদ ছিল, আজকে ওই দিনকার তুলনায় আজকে রোদটা একেবারেই হালকা ছিল। এই যে দেখুন বাহিরের অবস্থা, পৌনে নয়টা বাজে, এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা আছেই। আর আজ হয়তো কিবার বুধবার, বুধবার বাইশ তারিখ আজকে, তো সকাল থেকে এরকম। তো চাটা খেয়ে ডাল বসাতে আসছি, এসে দেখি ডাল নেই, এক মুঠ এই যে মসুর ডাল। পরে কি করব, তো মুগ ডাল ছিল ভাজা, তো মুগ ডালে আর মসুর ডাল মিশিয়ে তো আজকের দিনটা অন্তত চলুক। আমাদের তো আবার ডাল ছাড়া হয়ই না, ঘুম থেকে উঠে আবার মানে প্রথমেই ডালের ডেকটা বসাতে হয়। তো দুই রকমের ডাল দিয়ে টমেটো দিয়ে এই ডালটা ফোড়নে দিলাম। আর টমেটো দিলে কিন্তু ডালটা একটু ঘন হয় আর খেতেও ভালো লাগে, একটু টক টক লাগে বেশি যে টমেটোগুলো এগুলি দিলে। তো আজকে রান্না করব এই যে মসুর ডাল আর একটু চাপা ভর্তা করব নিজের জন্য, আর ওই যে ওই সরিষা ফুলের বড়া, লাউ শাক ভাজি, সিম আলু দিয়ে একটু ভাজি করব।
তো লাউয়ের এই শাকটা মূলত আমার, আমি নিজে আনি নাই, তো আমার পাশের ঘরের এক ভাবি, তো উনি বলতেছে, ওনার কাছে গেছিলাম মূলত কোনো রকম পাতা আছে কিনা এই যে চাপা ভর্তা দেওয়ার জন্য। তো উনি বলল যে লাউ শাক কেটে রাখছি, তো আমি খাবো না, তো আপনি এখান থেকে পাতা নিয়ে ভর্তাটার মধ্যে দিতে পারেন। তো এই হিসাবে কিন্তু পাতাগুলি কাটা, নতুবা ওই আস্থায় দিয়ে দিতাম, ভিতরে চাপাগুলি এই ঢুকাইয়া তারপরে বড়ার মতো করে এই ভাজলে অনেকটা ভালো হয়। তো বাকি শাকগুলো আবার আমি সিম আর আলু দিয়ে একটু ভেজে নেব। তো খুব ইচ্ছে করছে যে আজকে দুই তিন দিন ধরেই মুখে স্বাদও পাই না কোনো কিছু না, তো আবার ভর্তাটাও খেতে মন চাইতেছে, তো করে দিবি কে, এ নিজেরটা নিজেই করতে হয়, আর করার আলসিয়ে কিন্তু খেতেও মন চায় না। তো আজকে ঘুম থেকে উঠে ভাবছিলাম যে আজকে কোনো কিছু করবো না, সবার আগেই নিজের জন্য একটু ভর্তা বানাবো। আর এই যে রান্না চাইছিলাম না যে ঝামেলার কোনো রান্না করতে, তো মাছ নামাবার নামালাম না বা মাংস নামালাম না যে ঝামেলা হবে, এই ঘুরে ফিরে কিন্তু এই যে যেগুলি করতেছি এগুলির মধ্যে আরও বেশি ঝামেলা। ওই দেখে তো মনে হয় যে শাক পাতা, কিন্তু এগুলিরে তো আসলে খুব যত্ন করে রাঁধতে হয়, খুব যত্ন করে না রান্না করলে আবার খাওয়াও যায় না। তো যারা এই যে শাক রান্না করেন বা সবজি শাক, এগুলির মধ্যে তো একটু ঝামেলাটা বেশি হয়, কারণ মাছটা তো আমরা রেগুলার রান্না করি, এটা নির্দিষ্ট একটা মশলা থাকে সবাই জানি, এই মশলাটুকু দিলেই কিন্তু মাছটা রান্না হয়। কিন্তু শাক বলেন সবজি বলেন, এটা তো এক একজন এক এক রকম করে রান্না করে। এই এই যে শাক পুরনে কেউ হয়তো শুধু রসুন দিয়ে করে, কেউ হয়তো দেখা যায় একটু আদা দিল, একটু কালিজিরা দিল, একটু কাঁচামরিচ দিল, এই বিভিন্নভাবে রান্না করে। তো এগুলো একটু সময় বেশি লাগে। এই যে ফুলের বড়া করলাম, তারপরে চাপার ভর্তা, শাক, তিনোটাই কিন্তু বেজাল বেজালের একটা রান্না, ঝামেলার একটা রান্না। তো খাওয়ার সময় ভালো লাগে, করতে কষ্ট লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো রান্নাটাই হয়ে গেছে। তো এই যে শাকগুলি, সিম আলু দিয়ে একটু শাক আর ভর্তা, চাপার ভর্তাটা খুব ভালো লাগছে। আমি তো পরে বয়েস দিছি, খেয়ে ফেলছি দুপুরে। এটা আজকে রান্না, তো খেতে অনেক ভালো লাগছে, সবচেয়ে ভালো লাগছে এই যে চাপার ভর্তাটাই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।